সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Mohammad Benazir Alam, area manager sales, Sylhet. আজ আমরা এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় ছাতিয়ান ইউনিয়নের সাকুসাইল গ্রামে। আজ আমরা যে মাঠে আসছি এটা এয়ার মালিক সিডের অত্যন্ত জনপ্রিয় একটা জাত, এটা হচ্ছে সাওয়ার কিং। এই যে আমার হাতে যে টমেটোটা দেখতেছেন, এই টমেটোর এই জাতটার নাম হচ্ছে সাওয়ার কিং। আজ আমরা এই সাওয়ার কিংয়ের কিছু গল্প শুনবো আমাদের এই মডেল ফার্মার কৃষক শামীম ভাইয়ের কাছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি শামীম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আপনি ৭৩ শতক জমি করলেন এই একটা জাত এয়ার মালিক সিডের সাওয়ার কিং। আচ্ছা, আসলে কিভাবে এটা করলেন ভাই বলেন তো, মানে কি ভেবে?
আমি গত বছর আপনার এই এয়ার মালিক সিড কোম্পানির প্রতিনিধি আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে আমার এই বীজটা দিচ্ছেন।
আচ্ছা
আমি গত বছর করছি, করাতে দেখা যায় কালারও ভালো আসে, বিক্রি করতেও সুবিধা, মানে দাম পাওয়া যায় একটু ভালো, আর ফলন আসে ভালো। এই কারণে এই বছর একটু বাড়াই করছি আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার এই মানে জমিটার হচ্ছে এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স প্রায় 90 দিনের কাছাকাছি।
আচ্ছা, এপ্রিল মাসের ২৯ তারিখ এই সময় আমরা টমেটো গাছ থেকে ছিঁড়তেছি নিজের হাতে। এটা কিন্তু একটা মানে অভাবনীয় একটা জিনিস যে এই সময় গাছ থেকে টমেটো পাড়া বা এই যে টমেটো পেরে খাওয়া, এটা কিন্তু খুব একটা আনন্দের বিষয়। আর এটা হচ্ছে সচরাচর কিন্তু কৃষকরা কখনো কোনো সময় চিন্তাই করে না যে এপ্রিল মাসে মানে টমেটো বিক্রি করবে। তো সেই হিসাবে আপনি যে চিন্তা ভাবনাটা করছেন, আপনি কি লাভবান এই যে এই সময় যে টমেটোটা বিক্রি করতেছেন?
লাভবান, এখন তো অফ সিজন, রেট একটু ভালো, এই কারণে লাভবান।
ভাই এখন বাজারে আপনি প্রতি কেজি কত টাকা বিক্রি করতেছেন?
আমরা তো পাইকারি বিক্রি করি, আর খুচরা যারা বিক্রি করে 50 টাকা, 55 টাকা বিক্রি করে, আমরা তো পাইকারি সেল দিই।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি আপনারা তো বিক্রি করেন ক্যারেট হিসেবে।
জি, ক্যারেট
আচ্ছা, আপনারা এখন ক্যারেট কত করে বেচতেছেন?
500-600 টাকা ক্যারেট,
৬০০ টাকা ক্যারেট। এক ক্যারেটে কয় কেজি থাকে?
22 KG, 21 KG.
২১ KG বা ২২ কেজি। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি ভালো রেট পাচ্ছেন, এতে তো আপনি হ্যাপি।
জি,
আর ভাই আপনার কাছে আরেকটা একটু গল্প জানতে চাই। এই যে গাছগুলো, এগুলা কি আপনি লুজ চারা করেছেন না গ্রাফটিং?
লুচ্চারা
লুজ চারা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু শামীম ভাইয়ের কাছ থেকে শুনতেছেন যে উনি এই সময়ে ওনার গাছ থেকে টমেটো আমরা পেরে খাচ্ছি। দেখেন লাল টুকটুকে টমেটোর কালারটা এবং টমেটোটা অনেক শক্ত। এই সময়ে আমরা টমেটো পাচ্ছি। ভাই কিন্তু এটা এই এলাকায় যদিও বা গ্রাফটিং চারাটা বেশি চলে, কিন্তু ভাই এটা করেছে লুজ। লুজ চারা করা অবস্থায় আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন যে এইরকম প্রতিটা গাছে ফলন। আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি আশা করতেছেন যে প্রতি গাছে আমরা যে পরিমাণ টমেটো দেখতেছি, প্রতি গাছ থেকে এভারেজ যদি হিসাব করা হয়, প্রতি গাছে আপনি টমেটো কত কেজি করে পাবেন আপনার কাছে মনে হয়?
এবারে 4 থেকে 5 কেজি বা 5.5 কেজির মধ্যে
৪ থেকে ৫ কেজি বা ৫.৫ কেজি আপনি বলতেছেন প্রতি গাছে এভারেজ। আচ্ছা ভাই, এভারেজ যদি আপনার ৫ কেজি করেও যদি আসে, আর আমরা যদি ৪০ টাকা করেও এভারেজ কেজি যদি ধরি, তাহলে প্রতি গাছের আপনার মূল্য আসতেছে ২০০ টাকা।
তাহলে প্রিয় দর্শক আপনারা দেখেন, এর চাইতে লাভজনক ফসল আর কি হইতে পারে। একটা গাছ থেকে 200 টাকার টমেটো পাচ্ছে ভাই, এবং এই সময়ে টমেটোটা যদি বাজারে নিয়ে যাওয়া হয় তাহলে সবার আগে আড়তদাররা এই টমেটোটাই মনে হয় হাত দিয়ে ধরে। ফল পাকানোর জন্য কি আপনাকে কোনো কিছু দেওয়া লাগতেছে?
না না, কিছু না,
আপনি কি কোনো কিছু ব্যবহার করতেছেন কিনা?
এই প্রাকৃতিকভাবে পাকতাছে, কোনো ওই ওষুধ আমরা পাকার কোনো ওষুধ ব্যবহার করি না আমরা, কোনো সময় না,
আচ্ছা, আপনার গাছে যা পাকতেছে প্রাকৃতিকভাবে।
প্রাকৃতিক।
না, আসলে এই প্রশ্নটা আপনাকে করলাম, অনেকেই প্রশ্ন এটা করতে পারে যে আসলে এই সময় গাছে টমেটো ধরলে টমেটো আবার পাকে নাকি, হয়তো বা কোনো মেডিসিন ব্যবহার করতেছেন কিনা।
না না
আসলে আমি দর্শকদেরকে এই জিনিসটাও মানে পুরোটা আমি খোলাসা করে দিলাম যে আসলে যা হচ্ছে সব প্রাকৃতিকভাবেই।
না, দেখেন না, কাঁচা টমেটো এটা আস্তে আস্তে পাকতাছে, নিচেরটি পাকতাছে, উপরেরটি কাঁচা, তাহলে তো আমার অন্য কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না।
হ্যাঁ, এবং আপনার গাছের উপরেও কিন্তু এখনো ফুল আসতেছে ভাই।
আচ্ছা, ফুল আসতেছে,
তো তার মানে যে এই নিচের গুলো পারতেছেন এবং উপরে কিন্তু এখনো ফুল আসতেছে।
ফুল আসতেছে।
আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি উপরে ফুল আসতেছে, এগুলোর থেকেও আবার নতুন করে কিন্তু আপনার টমেটো আরও আসবে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এটাই বলবো যে যদি বেশি লাভবান হতে চান, কৃষি করে যদি অধিক মুনাফা ঘরে তুলতে চান, এয়ার মালিক সিডের এই সাওয়ার কিং টমেটোর বিকল্প আর কিছু নাই।